তো এইটা একটা কবর, এটা কিন্তু একটা কবর। হ্যাঁ, তো আমার যখন আজ থেকে প্রায় আঠারো বছর আগে কুমিল্লায় পোস্টিং, তখন আমরা একটা উঁচু একটা পাহাড়ের উপরে যেয়ে দেখছিলাম যে একটা কবরকে একটা পাকুড় গাছ দুই পাশ থেকে শিকড় দিয়ে এরকম ঢেকে রাখছে। এটা আমার দেখা কিন্তু প্রায় আঠারো বিশ বছর আগে, বাট আমার মনে এটা ছিল। আমি কাজ করেছি কিন্তু এক দেড় দুই বছর আগে। হ্যাঁ, তো এইভাবে মানে বিভিন্ন বললাম না, আমি গল্প, আমি রাস্তাঘাট থেকে গল্প কালেক্ট করি, কি করবো সেটা ভেবে না, এটা তখনও ভাবিনি যে আমি এই ধরনের কোনো কাজ করবো। এরকম বেশ কিছু কাজ আছে যে হঠাৎ হঠাৎ কোথাও দেখছি অনেক আগে, বাট ওটা আমার খুব ভালো লাগছে, যে ওটা মেমোরিতে রয়ে গেছে, তো সেটা আমি আবার এই যে আমার মতো করে করি। আমার কাজ যখন মানুষ মুগ্ধতার সাথে দেখে তখন তো অবশ্যই আমার ভিতরে একটা আত্মতৃপ্তি কাজ করে, ভীষণ ভালো লাগা কাজ করে। না না, তা তো করেছে, কোশ্চেন অ্যান্সার প্রচুর দিতে হয়েছে, বিশেষ করে আর্টিস্টদের। আর্টিস্টরা এসে উল্টো আমাকে কোশ্চেন করে এটা কি ম্যাটেরিয়াল ইউজ করেছি, ওইটার মধ্যে কি দিয়েছি। আর সবচেয়ে ভালো লেগেছে যে একজন খুব নামকরা একজন বরেণ্য শিল্পী, আমি যখন বললাম যে আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, তখন উনি আমাকে বললেন যে আপনার কি আদৌ কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার দরকার আছে? মানে আমার কাজ দেখে উনি এতটাই মুগ্ধ হয়েছেন। এগুলো আমাকে খুব টাচ করে। হ্যাঁ, এখন আর কোনো কষ্ট নেই, মানে এখন একটা পর্যায়ে এসে মনে হয় না কিছু না কিছু তো পেরেছি। আসলে শিল্পকে ভালোবেসে শিল্পী মন থাকার কারণে আমি কখনোই আমার হাত থেমে থাকিনি। আমার হয়তো প্রাতিষ্ঠানিক কোনো ডিগ্রি নেই, কিন্তু আমি সবসময় কাজ করে গেছি। হ্যাঁ, আমার এখন কনফিডেন্টলি এটাই মনে হয় না আমি নিজে একটা ইনস্টিটিউট আপাতত, কারণ আমার কাজগুলো আপনারা দেখেন, আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। আমি চিন্তা করে কাজটা করি না, হয়তো ধরি বসি চিন্তা করি, তখন একটু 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 করে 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 কাজ আগাই, হয়তো একদিনে অথবা দুই দিনে, হয়তো বা দেখা যাচ্ছে কোনো কাজ এক মাস পরে আছে কমপ্লিট করতে পারছি না, কারণ ওটা আমার সাথে আমি ভাবতে পারছি না। আমি যেমন ধরেন আমি সাপোজ ভাবলাম যে ইটের ভাটা করবো, কিন্তু ইটের ভাটাটা কি কিটা বানাবো ওটা ওটা আমি ভাবি না, আমি জাস্ট নামটা ভেবে রাখি, বা ফুলের দোকান বানাবো, পরে কাজ করার সময় একটু চিন্তা করে ওটা কীভাবে ফোটায় তুলবো আর কি ক্যানভাসে। আমার প্রতিটা ক্যানভাস হচ্ছে আলাদা আলাদা গল্প, আমি কোনোটাই ডাবল করা হয় না। কেউ অর্ডার দিলে হয়তো করে দিলেও দেখাচ্ছে সেটাও আর একটু আলাদাভাবে করে দিই। সেম দেখাচ্ছে আমার নিজের ভালো লাগে না, একটা কাছে রিপিট করতে আমার খুব একটা ভালো লাগে না। প্রতিটা ক্যানভাসে আমার একটা করে গল্প আছে, আপনি যদি ডিটেইল দেখেন তাহলে। এবং এই কারণে আমি আমি ওই প্রতিটা দেখাচ্ছে ছবির সাথে আবার ছোট করে একটু ইয়ে দেয়া থাকে, বর্ণনা দেয়া থাকে, হ্যাঁ, যাতে মানুষ বুঝতে পারে আমি ছবির মধ্যে কি বলতে চাচ্ছি। শিল্পটা হচ্ছে একটা শিল্পীর ভাবনা, একটা শিল্পী যেভাবেই ভাববে সেটাই শিল্পী। এটাকে দেখেছেন, এটা হচ্ছে টংঘর চায়ের, যেখানে বসে অনেক আড্ডা টাড্ডা দেওয়া হয়, চা খাওয়া হয়, চায় কেটলি। হ্যাঁ, এই যে বেঞ্চে বসে ওটাকে ট্রানজিস্টার একটা ক্যাসেট প্লেয়ার, উপরে ওখানে কেটলি আছে। হঠাৎ লং ড্রাইভে গেলে হয়তো রাস্তায় দাঁড়ায় এক কাপ চা এখান থেকে আমরা খাই, তাই না? এটা হচ্ছে একটা কবর, হচ্ছে মানে কবর ঠিক না, এটা হচ্ছে একটা বনের মধ্যে দুটো কঙ্কাল পাশাপাশি পাওয়া গেছে। মানে এটাও একটা গল্প, দুজন মানুষ কাছে ছিল, হ্যাঁ, মৃত্যুর পরেও তারা কাছে আছে। এটা তো বুঝতেই পারছেন বৈষম্য বিরোধীর প্রতিটা ছবিই হচ্ছে খুব পরিচিত ঘটনা, এটা নতুন করে বলার কিছু নেই। দুধ দুধওয়ালার একটা সাইকেল দুধ নিয়ে আসছে, দুধের দুটো দেখেন সকালে ভোরবেলা আর কি ঝাড়ুটা রেখেছে। হয় ভাই, আমার কাজ করতে খুব ভালো, আমি নেশা আমার একরকম কাজ করে। এটা যেমন দেখেন আমাদের ওই যে চিঠির বক্স, এখন আর লেটার বক্স আসলে নেই, এটাও পরিত্যক্ত, একটা কাক বসে আছে একটা চিঠি নিয়ে। হ্যাঁ, তো এগুলো সবগুলো একটা মানে একরকমের গল্প। এটা সকালের রুটির ভাজি রুটির দোকান। এটা আমার মোটামুটি কাজ শেষ হয়ে আছে, খালি একটু রঙের কাজ বাকি। মানে আমি কিছু হালকা একটু করে এটা শেষ করে দেব। এটার ছোট্ট একটা রূপ, যে এটা একটা ফুলের দোকান। কিছু গল্পকে ছোট করে ক্যানভাসে ভিজুয়ালাইজ করে দেখানোর চেষ্টা করেছি। আমার এক একটা ক্যানভাস এক একটা গল্পের মতো করে। এই কাজটা খুব বেশি দিন না, এটা দুই আড়াই বছর ধরে করছি। রঙের সাথে থাকতে ভালো লাগে, তো তারপর থেকে আমি ভাবলাম যে ঠিক আছে একটু অন্যরকম কিছু করি। ক্যানভাসে তো সবাই কাজ করে, আমি একটু অন্যভাবে কিছু করি। স্বপ্ন ছিল শিল্পী হওয়ার। এটা যদি আমি আমার ফ্যামিলি সাপোর্টটা পেতাম, ধরেন আমার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা থাকতো, কাজের হয়তো ব্যাপ্তিটা আমার আরো বেশি হতো। এখন আমি যা করি সম্পূর্ণ নিজের ধ্যান ধারণা বা নিজের আইডিয়া থেকে। আইডিয়াগুলোও বেশিরভাগ হচ্ছে আমি কালেক্ট করি কোনো গল্প দেখে অথবা নিউজ ফিডব্যাক থেকে, মানে জীবনের কাছাকাছি থেকে কিছু কাজ করতে চাই। রুটির দোকান, পরোটার দোকান, মিষ্টির গ্রামের দোকান, এখন একটা মেলার কাজ করছি, গ্রাম্য মেলা, এরকম কিছু। এটা তো আমার কাছে মনে হয় কি কিছুটা জেনেটিক্যালি, কারণ আমার বাবা আর্ট করতেন, বাবা ভীষণ ভালো আর্ট করতেন। বাবাকে দেখে আর কি খুব ইন্সপায়ার্ড হতাম যে বাবার মতো যদি আঁকতে পারতাম। ওভাবেই আসলে আর্টটা পছন্দ। বাবাকে বলেছিলাম যে আমি চারুকলাতে ভর্তি হবো, তো আমার বাবা বলছে না, সে ভীষণ কনজারভেটিভ ছিলেন, বিশেষ করে চারুকলা সম্পর্কে তার একটা ধারণা ছিল অন্যরকম, সেই কারণে সে আর কি রাজি হয়নি। আমার বাচ্চা যেটার ব্যাপারে ইন্টারেস্টেড, আমার মনে হয় তাকে সে ব্যাপারে বাবা মার হেল্প করা উচিত, তাহলে সে হয়তো অনেক বেশি প্রসার করতে পারবে। আমি আমার নিজের জীবন থেকে শিখেছি। আমি এটা নিয়ে অনেক অনেক বছর খুব ডিপ্রেস থাকতাম, আমার ভীষণ মন খারাপ হতো। আমার শিল্পী একটা মন ছিল, আমি সব শিল্প নিয়ে থাকতে চেয়েছি, তো ওটার সুযোগ তো আমি আসলে পাইনি। স্বপ্ন ভাঙার পরে স্বপ্ন ভাঙার পরও খুব একটা থেমে থাকিনি। আমি যেটা করেছি সেটা হচ্ছে যে আমি ফ্যাশন নিয়ে কাজ শুরু করেছিলাম, ওই যে বললাম পেন্ট করতাম। দু হাজারে আমার ম্যাগাজিনে কিন্তু আমার করা শাড়ি প্রাইস টাইস পেয়েছে। তো তখন কিন্তু এতগুলো বুটিক টুটিকও ছিল না, তো কাজ তো সবসময় করেছি। স্টুডেন্ট অবস্থাতেও আমি পেন্টিংয়ের কাজ করতাম, মানে আমি কাজ ছাড়া খুব একটা থাকিনি, অথবা নতুন কিছু শিখেছি। ধরেন দু হাজার একের দিকে কাতারের অ্যাম্বাসেডারের ওয়াইফ ছিলেন, উনি একটা কাজ জানতেন, আমি ওনার কাছে চলে গেছি শিখতে। তো আমি বিভিন্ন রকম হ্যান্ডিক্রাফটসও শিখে রাখে, শেখা আছে আমার, এই কারণে আমার শিখতে ভালো লাগে। আমার এই সব শেখাগুলো মূল্যে আমার মনে হয় এখন আমি আমার এই কাজটাকে কমপ্লিট একটা লুক দিতে পেরেছি।